Welcome Italy. এইখানে ইংলিশের চাইতে ইতালিয়ান ভাষাটাই বেশি প্রাধান্য, তবে কিন্তু ইংলিশ ভাষাও চলে। তো এইটা ওরকমই একটা টুরিস্ট এরিয়া, ভাসমান নগরী পানিতে। এটা হচ্ছে ভেনিস শহর। এই শহরে দূর দূরান্ত থেকে এখানে হচ্ছে টুরিস্ট লোকজন চলে আসে। এতটা যে সুন্দর এই শহর, পুরোটা যদি শেয়ার করতে পারতাম খুবই ভালো লাগতো। এত মন মুগ্ধ করে এই এরিয়াটা, একবার আসলে চোখে শুধু লেগে থাকে, এতটা সুন্দর সব জায়গা। আর বিশেষ করে এই যে সানমার্কো, এই জায়গাটা, এই দৃশ্যটা দেখার জন্য পুরোটা সাগর পাড়ি দিয়ে লোকজন নৌকায় করে ভাসতে ভাসতে চলে আসে। সেইখানে আমরা এখন অবস্থান করছি। তো আলহামদুলিল্লাহ খুব সুন্দর সুন্দর জিনিস দেখতে পারছি। আর আমি এই এরিয়াটার মধ্যেই থাকি, ভেনিস ফ্রিউলি দেল্লা ভেনেজিয়া জুলিয়া বলে। তো আমার বাসাও এখান থেকে বেশ খানিকটা দূরে না, অল্প পথই। তো যাই হোক, ভালো লেগেছে মনে হয় ভিডিওটা। ভালো লাগলে অবশ্যই ফলো করবেন আর সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।